পাঁচটা লক্ষণের কথা বলবো যেটা সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আপনি দেখতে পাবেন। আর এই পাঁচটা লক্ষণের মধ্যে যদি তিনটা লক্ষণও আপনার মিলে যায় তাহলে আপনি কিন্তু শিওর হয়ে যেতে পারবেন যে আপনার কিডনি কিন্তু আর আগের মতো নেই, কিডনির কিন্তু পরিচর্যা প্রয়োজন অথবা তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেই হবে। ঠিক আছে, একদম সাবধান হয়ে যেতে হবে। কি কি সেই লক্ষণগুলো আসুন এই ভিডিওতে আমরা দেখে নিই। তার আগে নতুন দর্শক বন্ধুরা যারা আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে দেবেন। চলুন দেখে নেওয়া যাক সকালে ঘুম থেকে ওঠার পরই আপনার শরীর কি কি জানান দেয়। দেখুন, আমাদের শরীর কিন্তু কোনো রোগ তৈরি হওয়ার আগে একটা বিশেষ পর্যায়ে গিয়ে বিভিন্ন রকম সিমটম দেখা দেয় বা বিভিন্ন রকম বলতে পারেন সিগন্যাল দেখিয়ে দেয়। সেটা আমরা অনেক সময় কাজের ভিড়ে একেবারেই ভুলে যাই বা সেগুলোকে লক্ষ্যই করি না। আবার অনেকে লক্ষ্য করলেও সেটার মানেটা কি সেটা বুঝে উঠতে পারেন না। তো সেই বুঝে ওঠার জন্যই আজকের এই ভিডিওটা। যদি আপনাদের এই ধরনের কিছু দেখা দেয় তাহলে সাবধান হওয়ার প্রয়োজন রয়েছে, ডাক্তারবাবুর সঙ্গে অবিলম্বে কথা বলতে যেতেই হবে। ঠিক আছে, প্রথম যেটা দেখা দেবে, দেখুন শীত গ্রীষ্ম বা কোনো মানে ঋতুর কথা বলছি না, যে কোনো সময় হতে পারে। সকালে ঘুম থেকে উঠেই যদি আপনার হঠাৎ করে কাঁপুনি দিতে আরম্ভ করে শরীর, হঠাৎ করে মনে হলো যেন প্রচণ্ড শীত লাগছে, আর এটা কয়েক মিনিটের জন্য স্থায়ী হয়, বেশিক্ষণের জন্য না, কয়েক মিনিটের জন্য স্থায়ী হয়। যদি এই ধরনের সমস্যা থাকে যেটা আপনার আগে কখনো শীত লাগছিল না, আপনি বেশ ছিলেন, কিন্তু হঠাৎ করে এই গায়ে কাঁপুনি দিল, একটা কেমন যেন শীত শীত অনুভূত হতে আরম্ভ করলো, এটা যদি আপনার হয় তাহলে একটু কিন্তু সজাগ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কারণ এটা জানান দেয় যে আপনার কিডনি আর আগের মতো অবস্থায় নেই। ঠিক আছে, এর পরের লক্ষণটা কি? এই পরের লক্ষণটা হচ্ছে যখন আপনি সকালবেলা উঠেই হালকা হতে যাবেন, অর্থাৎ প্রস্রাব করতে যাবেন, তো প্রস্রাব করার সময় ভালো করে লক্ষ্য রাখতে হবে আপনাকে যে প্রস্রাবটার মধ্যে কোনো রকম ফেনা তৈরি হচ্ছে কিনা। ঠিক আছে, যদি ফেনা তৈরি হয় তাহলে কিন্তু এটা বুঝে নেবেন আপনার প্রস্রাবের সঙ্গে কিন্তু প্রোটিন বাইরে বেরিয়ে আসছে, অর্থাৎ আপনার কিডনি সঠিকভাবে কিন্তু খাদ্য পদার্থ বা খাদ্যরসকে ঠিকমতো কিন্তু ছাঁকতে পারছে না, যার ফলে প্রয়োজনীয় পোষক তত্ত্ব আপনার প্রোটিন বা অন্যান্য পোষক তত্ত্ব যেটা সেটা ইউরিনের মাধ্যমে শরীর থেকে বাইরে চলে যাচ্ছে। আপনি ক্ষীণকায় হয়ে যাচ্ছেন, আপনার শরীরে আগের মতো শক্তি সামর্থ্য নেই, আগের মতো পরিশ্রম করতে পারেন না, অল্পতেই হাঁপিয়ে ওঠেন এবং মানে বলতে পারেন আপনার ঘুম কম হয়, আপনার বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, শরীর আগের মতো আর নেই, অনেক দুর্বল। তার কারণ হচ্ছে এইটা। ঠিক আছে, যদি এটা দেখা দেয় তাহলেও অত্যন্ত সাবধান হয়ে যাবেন। আর যদি আগের মতো অর্থাৎ শীতও করছে এবং এটাও দেখা দিয়েছে, তাহলে তো আপনি মোটামুটিভাবে নাইনটি পার্সেন্ট শিওর হয়েই গেলেন যে আপনার ইউরিক আপনার কিন্তু কিডনি আর আগের মতো কাজ করছে না, কিডনির সমস্যা কিন্তু রয়েছে, এবার ডাক্তারবাবুর কাছে যেতেই হবে। তবুও নিশ্চিত হওয়ার জন্য তৃতীয়টাও দেখে নিন।
তৃতীয়টা কি? প্রস্রাব যে আপনি করেন সেই প্রস্রাবটা আপনার কিন্তু বারে বারে আসবে অথবা থেকে থেকে আসবে। অর্থাৎ প্রস্রাব করেছেন, আপনার মনে হবে প্রস্রাব আপনার পূর্ণ হলো না, অর্থাৎ অল্প যেন থেকে গেল, এবং প্রস্রাবের বেগটা আপনার কিন্তু বারে বারে আসবে। অর্থাৎ এইমাত্র প্রস্রাব করেছেন, আবার দশ মিনিট পর আপনার মনে হবে যে এইবার মূত্রথলি ভরে উঠেছে, আপনাকে যেতেই হবে, হালকা হতেই হবে। ঠিক আছে, এইরকম একটা ভাব তৈরি হয়। কারণ হচ্ছে কিডনি তার সঠিক কার্যকারিতা দেখাতে পারে না, যার ফলে থেকে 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 আমাদের মূত্রথলিতে কিন্তু সেই জল জমা হতে থাকে, অর্থাৎ যে নিষ্কাশিত কিডনির নিষ্কাশিত বস্তু সেটা কিন্তু জমা হতে থাকে। ঠিক আছে, তো এরপর আপনাদের চতুর্থ যে কারণটা আমি এখানে বলবো, চতুর্থ যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে, আচ্ছা এখানে একটা কথা বলে দিই, এই তিনটে যদি আপনার দেখা দেয় তাহলে মোটামুটি আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান যে আপনার কোথাও না কোথাও একটা সমস্যা কিন্তু রয়েছে। অবিলম্বে আর দেরি না করে ডাক্তারবাবুর সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন বা উপযুক্ত যে ডায়াগনোসিস বা পরীক্ষা নিরীক্ষা সেটা কিন্তু করে নিতে ভুল করবেন না। ঠিক আছে, এইবার চতুর্থ যে সিমটমটা বলবো, চতুর্থ সিমটমটা কি? চতুর্থ সিমটম হচ্ছে যদি আপনার কিডনি কোনো রকম সমস্যায় পড়ে, ঠিক আছে, তাহলে আপনার শরীরের বিভিন্ন অঙ্গে সারাদিনে যখন খুশি হতে পারে এটা, বিভিন্ন অঙ্গে কিন্তু হঠাৎ করেই প্রচুর চুলকানি আরম্ভ হবে। ঠিক আছে, মাঝে মাঝে মধ্যেই হাতে পায়ে পিঠে বিভিন্ন জায়গায় কিন্তু চুলকানি আরম্ভ হবে কোনো কারণ ছাড়াই। আপনি চুলকাবেন, আবার কিছুক্ষণ পর সেটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। আবার হয়তো সারাদিনের মধ্যে একটা আলাদা সময় কিন্তু আপনার সেটা দেখা দিল একটা অন্য জায়গায়। তার কারণ হচ্ছে শরীরে কিন্তু দূষণ ছড়াচ্ছে, কিডনি তার ঠিক কাজ করতে পারছে না, রক্তে আবার গিয়ে সেই দূষিত বস্তু বা সেই টক্সিনগুলো মিশছে, মিশে রক্তকে আবার দূষিত করছে, যার ফলে আপনার শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে। এরপর লাস্ট বা পঞ্চম যে লক্ষণটা বলবো, সেই লক্ষণটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি নিজে দেখতে পাবেন আপনার শরীরের কোনো একটা জায়গা, বিশেষ করে হাত এবং পায়ে লক্ষ্য রাখতে হবে, পায়ের পাতা, হাতের পাতা, এগুলোতে লক্ষ্য রাখতে হবে যে হঠাৎ করে ফুলে গেছে বা কোনো জয়েন্ট হঠাৎ করে ফুলে গেছে। ঠিক আছে, ব্যথা যন্ত্রণা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু ফোলা অনু যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, অনুভব করছেন, যদি এরকম দেখেন তাহলে পরে আপনি একেবারে একশোতে দুশো শতাংশ নিশ্চিত হয়ে যান যে আপনার কিডনি একেবারে ভালো অবস্থায় নেই, তার ইমিডিয়েট ট্রিটমেন্ট প্রয়োজন। ঠিক আছে, তো এই পাঁচটা লক্ষণ সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আপনারা দেখতে পাবেন। একটু লক্ষ্য রাখবেন, চোখ কান খোলা রাখবেন, লক্ষ্য করবেন, তাহলেই দেখবেন আপনাদের কিন্তু যদি সমস্যা থেকে থাকে ধরা দেবে, আর যদি সমস্যা না থাকে তাহলেও আপনি বুঝতে পেরে যাবেন। তো ভিডিওটা আপনাদের বিভিন্নভাবে উপকার করবে একদম নিশ্চিত আমি, তাই একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুদের কাছে ছড়িয়ে দিন, তাতে করে প্রত্যেকে উপকার পাবেন বলেই আমার বিশ্বাস। যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান, পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিন, আর আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক, কমেন্ট এবং একটু বেশি পরিমাণে শেয়ার করতে একদম ভুলবেন না। খুব তাড়াতাড়ি একটা নতুন বিষয়ের উপর দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।